আজকে আমি বানাবো পার্শে মাছের ঝাল। মাছগুলোকে আগে থেকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালো করে ভেজে নিলাম। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এবার আলু, পেঁয়াজ, বেগুন কেটে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তারপর বেগুন দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। তারপর কটা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে যেতে স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম। কিছুক্ষণ নেড়ে নিয়ে আদা বাটা দিলাম, দিলাম জিরে গুঁড়ো। কিছুক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর তাতে ঢাকা খুলে পার্শে মাছ দিলাম। এই দেখো তৈরি। আজকে আমি বানাবো পার্শে মাছের ঝাল। মাছগুলোকে আগে থেকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালো করে ভেজে নিলাম। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এবার আলু, পেঁয়াজ, বেগুন কেটে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তারপর বেগুন দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। তারপর কটা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে যেতে স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম। কিছুক্ষণ নেড়ে নিয়ে আদা বাটা দিলাম, দিলাম জিরে গুঁড়ো।